আসসালামু আলাইকুম। যতবার আমি কোনো প্রোডাক্টের অর্ডার নেই, প্রতিবারে এই আপনাদের বা কাস্টমারদের একটা কমন প্রশ্নের সম্মুখীন হই আমি, সেটা হচ্ছে প্রোডাক্টের মান ভালো কিনা। বিশেষ করে এই মধু অর্ডার করার ক্ষেত্রে তো প্রতিবারই সবাই একটা কমন প্রশ্ন করে, ভালো কিনা, খাঁটি কিনা, ঠিক আছে। আচ্ছা, আপনারা তো আমাকে এই প্রশ্ন করেন আমার প্রোডাক্টের মান ভালো কিনা, আমি কি কখনো বলবো আমার প্রোডাক্টের মান খারাপ? আমার প্রোডাক্টের মান যদি খারাপ হয়, আমি কখনোই আপনাদেরকে বলবো না আমার প্রোডাক্টের মান খারাপ, ঠিক আছে। এমনকি আপনি আমি কেন, পৃথিবীর যেখান থেকে অর্ডার করেন না কেন, কেউ কখনো বলবে না কারো প্রোডাক্টের মান খারাপ। সবাই বলবে সবার প্রোডাক্টের মান ভালো, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। এটা হচ্ছে বাস্তবতা। আর এই খাঁটি প্রমাণ করার জন্যই এত বিজ্ঞাপনের ছড়াছড়ি, বিজ্ঞাপনের পেছনে এত লাখ লাখ টাকা ব্যয় করা হয়, ঠিক আছে। তো আমরা আসলে কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা আপনাদের সুবিধার্থে আমাদের এই যে এক, এক লিটারের ঘানি ভাঙ্গা সরিষার তেল আছে এখানে, আছে এই যে হাফ কেজি গাওয়া ঘি, আমাদের থেকে এক কেজি নিতে হবে না, এই যে হাফ কেজি আছে আমাদের প্রাকৃতিক চাকের মধু, সরাসরি আমি নিজে উপস্থিত থেকে সংগ্রহ করা। সে সাথে আপনি চাইলে এক কেজি খেজুর গুড় অর্ডার করতে পারবেন, এই যে জোলা গুড় বা ফাটালি গুড় অর্ডার করে এক পয়সাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান উপস্থিত থাকাকালীন ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খুলে সব কিছু থেকে একটু একটু চেক করবেন। চেক করে আপনাদের কাছে যদি মনে হয় যে প্রোডাক্টের মান খারাপ, সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিবেন, এক পয়সাও পেমেন্ট করতে হবে না। তো সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।